পশ্চিম এশিয়ায় যুদ্ধের দামামা, ইরান ইসরায়েলের যে সংঘাত তা কিন্তু নতুন নয় এবং দুই দেশ যেন চিরশত্রু। আগে দেখেছিলাম যে ইরানে ইসরায়েলি হামলা, আর এবার ইসরায়েলের রাজধানী তেল আবিবে ইরানের হামলা। 65 মিনিটে 200টি মিসাইল ছোড়া হয়। আকাশপথে ইরানে ইসরায়েলি হানার পর এবং অপারেশন রাইজিং লায়নে ইরানের বৃহত্তম ইউরেনিয়াম কেন্দ্রে হামলা চলে। বেশ কয়েকজন শীর্ষ সেনাকর্তা নিহত হন, আহত 320 জন। ইসরায়েলি হামলার জবাব বড়সড় পাল্টা প্রত্যাঘাত ইরানের। ইসরায়েলের দিকে ধেয়ে এলো একের পর এক মিসাইল। তেল আবিবের আকাশে 65 মিনিটে ছোড়া হলো 200টি মিসাইল। ইসরায়েলকে কঠোর শাস্তি দেওয়ার হুঁশিয়ারি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইরে। ইসরায়েলের গুজদান এলাকায় ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের আহত কমপক্ষে 34 জন। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, পশ্চিম এশিয়ায় যুদ্ধে দামামা, একে অপরের ওপর হামলা চালিয়ে যাচ্ছে, যুদ্ধ থামার একেবারেই নাম নেই।
দেখো, যা পরিস্থিতি তাতে করে যেভাবে ইরান প্রত্যাঘাত করছে, ইসরায়েল হামলার 12 ঘন্টার পরে 200টি ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে মাত্র কয়েক মিনিটের মধ্যে। ফলে বুঝতে পারছো, জেরুজালেম থেকে শুরু করে এই মুহূর্তে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে এবং সেখানে সবসময় সাইরেন বাজছে, এমার্জেন্সি পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে এবং ইসরায়েলকে একেবারে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে ইরান। 12 ঘন্টা আগে ইরান বিপর্যস্ত হয়েছিল, ইরানের যে ইউরেনিয়াম সেন্টার বা পারমাণবিক কেন্দ্র সেখানে আক্রমণ চালিয়েছিল ইসরায়েল। একেবারে ঠিক তার 12 ঘন্টা পরেই প্রত্যাঘাতের পরিবেশ তৈরি করলো ইরান এবং শুধু তৈরিই করলো না, 200টা ব্যালিস্টিক মিসাইল কয়েক মিনিটের মধ্যে। এই মুহূর্তে ইসরায়েলের অবস্থা অত্যন্ত খারাপ এবং সেখানকার যে সেনাবাহিনী বা ব্যারাক, এই সমস্ত কিছু একেবারে উড়িয়ে দিয়েছে। জেরুজালেমের মতো গুরুত্বপূর্ণ জায়গা এবং তেল শহর, এই দুটো কার্যত ছিন্ন ভিন্ন করে দিয়েছে ইরান ইসরায়েলকে ব্যালিস্টিক অ্যাটাক করে। আমেরিকা যদিও বলছে এই বিষয়ে তারা সাহায্য করতে রাজি দুপক্ষকে বসানোর জন্য বা থামানোর জন্য, কিন্তু এখনো পর্যন্ত ইসরায়েল বা ইরানের পক্ষ থেকে কোনো বার্তা আসেনি বা সিজ ফায়ারের কোনো বার্তা আসেনি। ফলে এই দু দেশ কি করবে এখন এই মুহূর্তে, যেভাবে শোধ পাল্টা প্রতিশোধ, ফের পাল্টা প্রতিশোধ, এই যে প্রত্যাঘাতের পরিবেশ বারে বারে তৈরি হচ্ছে, তাতে করে দুটো দেশেরই প্রভূত ক্ষতি, দুটো দেশেরই পারমাণবিক কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক ক্ষতি হচ্ছে। এবং ইসরায়েল প্রথমে যেটা বলেছিল যে তারা আশঙ্কা করছিল ইরান এরকম একটা কিছু করতে পারে, তাই তারা নাকি আগে থেকেই এই অপারেশন শুরু করে এবং দক্ষিণ পূর্ব দিক থেকে ইরানকে আক্রমণ করে। এবং তার ফলে যে কথা বলছিলাম যে ইরানের ইউরেনিয়াম সেন্টার থেকে শুরু করে সেনাঘাঁটি, সেই সমস্ত জায়গা বম্বিং শুরু করে ইসরায়েল।
এই পরিবেশ তৈরি করে দিয়ে ইসরায়েল ফিরে আসার পর একেবারে যোগ্য জবাব দেওয়ার জন্য ইরানও প্রস্তুত হয়ে যায় এবং ঠিক হয় যে এমন মিসাইল অ্যাটাক হবে যে ইসরায়েল মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না।
হুম
এরপরই ইরান কয়েক মিনিটের মধ্যে 200টি মিসাইল চার্জ করে এবং সবকটা টার্গেট লোকেশনে গিয়েই পড়ে, এবং যার ফলে তেল শহর এবং জেরুজালেম এই দুটি জায়গা তো বটেই, এছাড়াও আমরা যেটা খবর পাচ্ছি ইসরায়েল মেনে নিয়েছে যে ইরান সেখানে অ্যাটাক করেছে এবং ক্ষতি শিকার এখনো পুরোপুরি কতটা হয়েছে সেই তথ্য আসেনি।
হুম
তবে যা তথ্য আমাদের কাছে আসছে তাতে করে আমরা জানতে পারছি যে 12খানা পয়েন্ট, 12খানা গুরুত্বপূর্ণ জায়গায় ইরানের হানার ফলে ইসরায়েল বিপর্যস্ত।
হুম
অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ সুচারু। আকাশপথে ইরানে ইসরায়েলি হানা, অপারেশন রাইজিং লায়নে ইরানের বৃহত্তম ইউরেনিয়াম কেন্দ্রে হামলা, বেশ কয়েকজন শীর্ষ সেনাকর্তা নিহত হয়েছেন, আহত 320 জন। ইসরায়েলি হামলার জবাব বড়সড় পাল্টা প্রত্যাঘাত ইরানের। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। দীপ্তাংশুবাবু, পশ্চিম এশিয়ায় যুদ্ধের দামামা, ইরানে ইসরায়েলি হানার পর এবার পাল্টা প্রত্যাঘাত ইরানের, কোন পথে যাচ্ছে বিশ্ব?
এটা হওয়ার ছিল, এটা তো আজ থেকে শুরু হয়নি। ইসরায়েল ইরান বেশ কিছু মাস ধরে শুরু হয়েছিল।
হুম
আমরা গার্সিয়া আইল্যান্ডেও দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্র স্টেলথ বোম্বার তার স্ট্রেংথ বাড়াবার জন্য, এবং মার্কিন যুক্তরাষ্ট্র এর মধ্যে কোথাও না কোথাও ইসরায়েলকে সাপোর্ট করছে, এটাও খুব পরিষ্কার হয়ে গেছে। তবে আমার মনে হয় যে যেভাবে পুরো বিশ্বকে অশান্ত করে তুলছে, সেইখান থেকে বিরত থাকলে ভালো হতো।
হুম
কিন্তু আমি ইসরায়েলকে বলবো, যখন ইসরায়েল নিজেদের ডিসিশন নিয়েছে যে মিলিটারি স্ট্রাইক, তবে এটাও একটা নতুন অধ্যায় যে কিরম ভাবে একটা মিলিটারি স্ট্রাইক করতে হয় একটা অন্য রাষ্ট্রে without any signal, without any warning, এবং তাদের যে মিলিটারি মাইট সেই জায়গাটা কমপ্লিট কেউ বোঝার আগে সেটাকে গুড়িয়ে দেওয়া হলো, যেটা ইরানে শুরু হয়েছিল গতকালের আগের দিন ভোর 3:30-এর সময়।
হুম হুম
কিন্তু আমরা এটাও বলেছি যে ইরান অন্য দেশের মতন এটাকে কোনোভাবেই ইয়েমেন অথবা মধ্য এশিয়া অথবা ওয়েস্ট এশিয়ার কোনো দেশের মতন নেওয়া উচিত নয়।
হুম
Iran has also strike back. Iran ঠিক যোগ্যভাবে প্রত্যাঘাত করেছে এবং আমরা জানি তেল আবিবে গতকাল অ্যাটাক হয়েছে, তাদের আয়রন ডোম যেটা নিয়ে সবাই বিশ্বে খুব ইসরায়েলের সম্বন্ধে বলা হতো, তাদের এয়ার ডিফেন্সও ফেল করেছে এবং তেল আবিবে বিভিন্ন জায়গায় ইভেন সিভিলিয়ান টার্গেটও অ্যাটাক হয়েছে, যেটা কাম্য ছিল না।
হুম
যদিও ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে সিভিলিয়ান টার্গেটসও ইরান লক্ষ্য করেছিল এবং একটা অনেক ক্ষতি ইসরায়েলে হয়েছে বলে আমরা জানি, ইতিমধ্যে আমরা জানি।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। ইরানি হামলার পর ইসরায়েলের প্রথম মৃত্যুর খবর মিলেছে এবং ইসরায়েলি পুলিশ জানিয়েছে রামায়েলি শহরে রামাত গান এলাকায় ক্ষেপণাস্ত্র হামলায় একজন মহিলার মৃত্যু হয়েছে। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় মন্ত্রিসভার জরুরি বৈঠক ইসরায়েলের। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের পরবর্তী আক্রমণ আরো তীব্র হবে, জানালেন ইসরায়েলের মন্ত্রিসভার এক আধিকারিক। ইরানের রাজধানী তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন।